জি, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে আসলাম। সেটা হলো, আপনি যদি খামার করতে চাচ্ছেন, সফল হতে চাচ্ছেন, তাহলে আপনাকে তিনটা জিনিস মাথায় রাখতে হবে। এই শুরুতেই এই তিনটা জিনিস যদি আপনি ভালোভাবে ক্যাপচার করতে পারেন, তাহলেই আপনি সফল হতে পারবেন। তো তিনটার ভিতরে এক নম্বরে হচ্ছে যে বাচ্চার সিলেকশন। অবশ্যই আপনার বাচ্চার কোয়ালিটি ভালো হতে হবে, না হলে আপনি যে বাচ্চাটা যদি স্যাম সাইজের সম আকৃতির কিচিরমিচিরপূর্ণ সুস্থ বাচ্চা না হয়, তাহলে দেখবেন এই বাচ্চাটা বিভিন্ন রোগে আক্রান্ত হবে, যখন বড় হবে দুই তিনটা সাইজ হবে। এই জন্য অবশ্যই আপনাকে বাচ্চা সিলেকশন ভালো করতে হবে, অর্থাৎ ভালো কোম্পানি থেকে নিতে হবে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো অবশ্যই আপনাকে আদর্শ মানের ফিড দিতে হবে। একটা আদর্শ ফিডে ছয়টা উপাদান থাকে। এক নম্বর হলো কার্বোহাইড্রেট, দুই নম্বর হলো প্রোটিন, তিন নম্বরে হলো কি তেল চর্বি, চার নম্বরে ভিটামিন মিনারেল খনিজ লবণ, আর একটা হলো যে ওয়াটার। এই যে ছয়টা উপাদান। এখন এই ছয়টা উপাদানের গুরুত্বপূর্ণ বিষয় হলো, প্রথমে তো হলো আপনার কার্বোহাইড্রেট মানে কি, আমরা যে ধান গম ভুট্টা দিই এটা কার্বোহাইড্রেট, এটা সিক্সটি পার্সেন্ট দিতে হবে। প্রোটিন বলতে কি, আমরা যেমন মাছ মাংস ডিম খাই, মুরগিকে কী দিব, হাড়ের গুঁড়া দিব, সয়াবিন মিল দিব, বা প্রোটিন কনসেন্ট্রেট পাওয়া যায় এগুলো দিব আমরা বিশ পার্সেন্ট। পাশাপাশি আমরা আর কি দিব, আমরা ভিটামিন মিনারেল বাজার থেকে কিনে আনে দিব, খনিজ লবণ দিব, আমরা কিছু এনজাইম প্রোবায়োটিক দিতে পারি। এগুলো দিয়ে আমরা একটা আদর্শ মানের ফিড তৈরি করতে পারি, অথবা আমরা ভালো কোম্পানির আদর্শ ফিড এনে খাওয়াইতে পারি। তাহলে দেখবেন যে আপনারা ভালো প্রোডাকশন পাবেন। আর থার্ড যেটা হলো যে অবশ্যই আপনার ম্যানেজমেন্টটা ভালো দিতে হবে। এই ম্যানেজমেন্ট যদি ভালোভাবে না দেন তাহলে আপনার বিভিন্ন রোগে মারা যেতে পারে। তাহলে এই যে প্রথম তিনটা, যে এক দুই তিন, এই তিনটা যদি আপনি ভালোভাবে ক্যাপচার করতে পারেন তাহলেই দেখবেন যে আপনি ভালো কিছু রেজাল্ট পাবেন, অথবা তাছাড়া আপনার ভালো পাওয়া সম্ভব না। এখন প্রথমটা আপনার ঠিক আছে, দ্বিতীয়টা ঠিক আছে, বাট থার্ডটা যদি ঠিক না থাকে তাহলে আলটিমেটলি আপনি বিফল। বা আপনার প্রথমটা আপনার ঠিক নাই, সেকেন্ড দুইটা ভালো করছেন, বাট তাহলে বাচ্চা বিভিন্ন কোয়ালিটি হবে, ভালো প্রোডাকশন পাবে না, তাও ফেলার। অর্থাৎ এই তিনটা জিনিস অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। একজন সফল খামারে হতে গেলে অবশ্যই এই তিনটা জিনিস মাথায় রেখে বা জানার পরে আপনি খামারে যাবেন, তাহলে সফল হবেন। ধন্যবাদ।